দেখা।
দিকে আগে দাও, দেওয়া হোক।
বোনের দিকে তাকাও। Hi guys, welcome to our new day, new vlog. আজকে হচ্ছে 11th মে আর কালকে হচ্ছে মাদার্স ডে। কালকে আমাদের অনেক কিছু রয়েছে, তো সেই জন্য আমি আর বোন মিলে প্ল্যান করেছি কি আজকে রাতেই মাদার্স ডে সেলিব্রেট করব। আর মা সেটা জানে না, খুব স্বাভাবিক ব্যাপার। আর আমি এত জোরে জোরে কথা বলতে পারছি তার কারণ হচ্ছে মা আজকে বাড়িতে নেই, মা এখন বাবার সাথে একটা জায়গায় গেছে মার্বেলের দোকানে। তো আমি সবে একটা ভিডিও করার ছিল, সেইটা করে উঠলাম। এখন যাব পড়তে, পড়ে ফেরার পথে যা যা কিনে আনার কিনে আনবো, দিয়ে ওই বোনকে বলে টলে যেখানে লুকিয়ে রাখার লুকিয়ে রাখার হবে। তারপরে দেখতে থাকো কী কী হয়। পরে এসে বোনকে আমি বলে রেখেছিলাম যে ওর বইয়ের তাকটা ফাঁকা করে রাখার জন্য, তো ও ফাঁকা করে রেখেছিল, ওখানেই কেকটা লুকিয়ে রেখেছি। আর আগেই সেন্টেড ক্যান্ডেল কিনে রেখেছিলাম অ্যাজ এ গিফট। তাছাড়াও মিও আমোরেতে মাদার্স ডের কেকের সাথে ফটো ফ্রেম দিচ্ছিল, তো সেটাতেও একটা ফটো ইয়ে করে নিয়েছিলাম। আমাদের সব গোছানো ডান। এই যে পেছনে এই বেলুনের আইডিয়া এই মেয়েটার ছিল। চুপ কর, দরজাটা খুলে দিবি মায়ের। হ্যাঁ আসো।
Happy Mother's Day.
যাও রেডি হও। তো তোমাদের মনে হতেই পারে যে মা এরকম রেডি হওয়া কেন। আসলে এবছর যেহেতু জিভার মাদার্স ডে ক্যাম্পেইনে আমি সিলেক্টেড হয়েছিলাম, তো মায়ের সাথে একটা ভিডিও আমার করতে হতো, সেটা করাই ছিল। আমি মাকে বলেছিলাম যে ওই ভিডিওটারই কিছু কিছু পার্ট চেঞ্জ করতে হবে, আর একবার রেডি হোক, সেই বলে মাকে রেডি করে রেখেছিলাম। আর কার্ডে এইখানে অনেক লেখা টেখা ছিল, সেগুলো মা পড়লো টড়লো, সেগুলো আর আমি দিলাম না অরিজিনাল অডিওগুলো। দেখা সুন্দর না এই ছবিটা?
নিজেদেরটা বেশি সুন্দর, আমারটা একটু কম সুন্দর।
অমনি এই ছবিটা দেখতেই পাচ্ছ যে মায়ের কোলে আমি, আবার আমার কোলে বোন। এটা অনেক আগের ছবি, বোন তখন ছোট, আমিও অনেক ছোট। তারপরে এটা হচ্ছে সেন্টেড ক্যান্ডেল, আমার মায়ের খুব ফেভারিট সেন্টেড ক্যান্ডেল বিষয়টা। তো আমি কয়েকদিন আগে অনলাইনে কিনে রেখেছিলাম, আর কিনে আমি আমার ওই বোনের জন্মদিনের সময় যেমন করেছিলাম, আমার কোলাবোরেশনের পার্সেল বলে সরিয়ে রেখেছিলাম, এবারেও তাই করেছি। তো মায়ের খুব পছন্দ হয়েছে ক্যান্ডেলগুলো। হচ্ছে না? হয়েছে। মা হাসো হাসো, বোনের দিকে। হ্যাঁ সেটা চালি না। হ্যাঁ
এই ঢং করো না।
হুম।
Happy Mother's Day.
Happy Mother's Day, happy Mother's Day to you. স্নান করতে তাড়াতাড়ি যাবো, বইয়ের তাক গুছিয়ে রাখবো, জামা কাপড় ভাঁজ করে রাখবো।
এইসব যদি করবো ভাবো তাহলে ভুল ভাবছো। এটা রিপ্লাইতে মা কী বলেছিল সেটা আর শোনানো যাবে না। তো পরদিন আমাদের ছিল নেমন্তন্ন, আমাদের এক রিলেটিভের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, ওই আমার একটা দিদিরই সাধ ছিল, তো আমরা সেখানে গেছিলাম। তো আমরা গিয়ে দেখি যে খাবার জায়গাটা তখনও সাজানো হয়নি, তো আমি আর বোন মিলে ফুল দিয়ে ওই জায়গাটাকে সাজিয়ে দিচ্ছিলাম। তারপর ওকে কয়েকটা ছবি টবি তুলে দিলাম, দিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে। আর সেদিন থেকে আস্তে আস্তে করে আবার গরমটা বাড়ছিল, কারণ তার আগে অবধি ওই বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। আমরা খুব ভালো খেলাম, খেয়ে দিয়ে চলে এলাম। আর আজকে আমাদের থিয়েটার গ্রুপের মানে অশোকনগর অভিযাত্রীর সদস্য গ্রুপের মিটিং ছিল, তো সেখানে যেতে হতো। আর এটা আমার ফার্স্ট সদস্য গ্রুপের মিটিং অ্যাটেন্ড করা বলা যেতে পারে, কারণ এর আগেও 2-3টে মিটিং হয়েছে, সেটা ওই পড়া টড়া এই করে করে আর যাওয়া হয়নি। তো আমি যেহেতু সদস্য গ্রুপের মেম্বার সেজন্য আমি গেছিলাম, বোন আমাকে শুধু পৌঁছে দিতে গেছিলো। আর সেদিনকে বোনের ডাক্তার দেখাতেও হতো, তো আমাকে পৌঁছে দিয়ে বাবা আর বোন ফিরে এলো। কৌশিক কাকু, শাশ্বতী আন্টি আর বাবিন কাকুর পোস্ট বার্থডে সেলিব্রেশন, এদের সবারই জন্মদিন লাস্ট উইকে ছিল। আর কেকের সাথে ক্যান্ডেল আনা হয়নি দেখি করা হয়েছে জুগাড়, সেটা দেখো তোমরা।
আরেকবার, আরেকবার হবে, দাঁড়াও।
শাশ্বতী আন্টি, শাশ্বতী আন্টি করবে তো।
একটু দেখবে না? এবার দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday dear Kaushik Kaku, Saswati aunty. এই ওর সঙ্গে সবাই মিলে একটা সেলফি তুলি।
মাদার্স ডে সবাই মেয়েরা নেবো আমরা।
কস্তুরি আর রিমিতা দিকে আগে দাও, দেওয়া হোক।
এই চুপ কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি।
ওরা দুজন মা। সূর্যমুখীর।
এই কেক কাটা, ফুল দেওয়া এইসব করার পরে আমাদের যে মিটিং, মেইন যে কাজটা ছিল মিটিংটা, সেটা তারপরে কৌশিক কাকু আমাদেরকে ট্রিট দিল, মোমো খাওয়ালো আমাদের সবাইকে। তো সেই মোমোটা নিয়ে বাড়িতে চলে এলাম, কারণ আজকে আমার আর সময় ছিল না কি আমি ওখানে বসে বসে খাই। বাড়িতে ফিরে আমি 10 মিনিটের মধ্যে রেডি হয়েছি, কারণ আজকে ছিল চন্দ্রিমার পোস্ট বার্থডে সেলিব্রেশন। লাস্ট উইকই ওর বার্থডে ছিল, কিন্তু লাস্ট উইকে আমার শো ছিল, আমি যেতে পারিনি। আরও অন্যান্য কিছু কারণের জন্য ওর বার্থডেটাকে পোস্টপোন্ড করা হয়েছিল। তো আমরা সবাই মিলে গেলাম, গিয়ে কেক কাটলাম, অনেক গল্প করলাম, মজা করলাম। তারপর আমরা ডিনার করলাম চিকেন বিরিয়ানি আর চিকেন কষা দিয়ে, খেয়ে দিয়ে বাড়িতে চলে এলাম। এভাবেই কাটলো আজকের দিনটা। পরপর একসাথে অনেক কটা নেমন্তন্নে ভরা একটা দিন। কেমন লাগলো তোমাদের দেখতে সেটা জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।